প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ফিল্ড অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা 40টি, বয়সসীমা অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা জিপিএ সহ স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ও সুবিধাদি: 6 মাস শিক্ষানবিশকাল বেতন সর্বসাকুল্যে 22,000 টাকা। স্থায়ীকরণের পর বেতন হবে 24,000 টাকা। আবেদনের শর্তাবলী: প্রার্থীদের কর্মএলাকা হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ঢাকা জেলার প্রত্যন্ত অঞ্চলে। গ্রাম পর্যায়ে প্রার্থীদের বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। প্রার্থীদের নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নেই পদের প্রার্থীদেরও প্রাথমিক নির্বাচনের পর পল্লী বিকাশ কেন্দ্রের শাখা অফিসে কমপক্ষে 1 মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তির পর প্রার্থীদের শাখা অফিসে ফিল্ড অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হবে। ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নেই পদের প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণকালীন সময়ের জন্য 5,000 টাকা এককালীন ভাতা প্রদান করা হবে। এছাড়াও প্রার্থীদের 6 মাস সফলভাবে শিক্ষানবিশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হবে এবং বছরে 3টি উৎসব ভাতা, মোটরসাইকেল ভাতা, মোবাইল বিল এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও বিভিন্ন ইনসেনটিভ সুবিধা অন্তর্ভুক্ত হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞ ব্যক্তিকর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থানের বৈধ প্রত্যয়নপত্র এবং এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ আগামী 31শে মে 2024 তারিখের মধ্যে দরখাস্ত নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য বলা হচ্ছে। আবেদন ও যোগাযোগ ঠিকানা: প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, পাশে 72/K, 11 তলা, মিরপুর DOHS road, ECB চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206 অথবা উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনার সিভি পাঠাতে পারবেন।